Hello friends, good morning, welcome back to my channel Shebane vlogs. আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে কিন্তু কোনো কাজের ভিডিও নয়, তো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে আজকে কী নিয়ে ভিডিও হতে চলেছে। তো এখন পড়ে গেছে শীত, আর শীতকাল মানেই বড়ি, আর হচ্ছে এখন আজকে কিন্তু সেটাই বানাবো। আর আজকের ভিডিওটা কিন্তু আমি এই ছাদ থেকেই শুরু করছি। তো এটা একটা পাশের বাড়ি, এক জ্যাঠার বাড়ির ছাদ, আর ওই যে দেখছো ওইদিকে ওই ছাদটা কিন্তু আমাদের। তবে আমাদের বাড়ি এখনও ছাদের সিঁড়ি তৈরি হয়নি বলে আমাদের ছাদে আর বড়িটা দিতে পারলাম না, জ্যাঠা বাড়ির ছাদেই দিচ্ছি আর কি। বাজারের তৈরি বড়ি তো আমরা অনেকেই খেয়েছি, তবে বাড়ির তৈরি নিজের হাতের বানানো জিনিসের টেস্টই আলাদা। তবে আজকে কিন্তু আমরা সবাই মিলে নিজের বাড়ির তৈরি বড়ি খাবো, মানে বানিয়ে আর কি। এখনই আর তো খাওয়া হবে না, বানিয়ে খাবো। তো যাই হোক, এদিকে বসে পড়েছে যে দিদা, আর এদিকে একটা বুনু আছে, আর এদিকে এখন ওই ওটাকে কি বলে <laughs> ডাল আর চাল কুমড়োর বড়ি বানাচ্ছি। আমরা কিন্তু অন্য কিছু দিয়ে বড়ি বানাচ্ছি না, অনেকে অনেক রকম জিনিস দিয়ে বড়ি বানায়, কচু দিয়ে বড়ি বানায়, যার যেটা ভালো লাগে আর কি। তো আমরা শুধু কিন্তু চাল কুমড়ো দিয়েই বান বানাচ্ছি।
কচু দিয়ে দেয়, মূলো দিয়ে দেয়, চাল কুমড়ো
কি কি দিয়ে বড়ি বানাই গো?
কচু, চাল কুমড়ো, মূলো,
অনেকে অনেক কিছু দিয়ে বানায়, অনেকে চালের গুড় চালের গুঁড়ি দিয়েও বানায়।
অনেকে অনেক কিছু দিয়ে, অনেকে অনেক কিছু দিয়ে বড়ি।
হুম।
হয়েছে না টিপতে হবে
তো এই জায়গায় এক্সপেরিমেন্ট চলছে, জলে দিলে ইয়ে ভেসে ওঠে।
দেখা তো যাচ্ছে, হাতে হাতে পাইছে না, হাত দিয়ে দেখো।
এইটা হয়েছে।
হ্যাঁ,
তোমরা দেখো, তোমরা দাও, আমি তো কোনোদিন দিইনি, আমি নতুন দিচ্ছি আজকে।
আমি অত বুঝি না সেটা।
এই তোর মা ডাক দে, তোর মা আবার মন ফুটলো দে, তোর মা দেখো বলো মা আর কাজ করতে হবে না, আসো ওইখান থেকে চিল্লাই ডাক দে।
সাগরে খা আসছে।
আরে এর মা,
ও
এর মার আবার মন না, তোর মা না, এর মার।
ও, আমি ভাবলাম আমার মাকে বলছো।
তাই তাই বলি সাগর।
ডাল বেশি ফেটালে পরে আবার ডাল হচ্ছে ইয়ে হয়ে যায়, ভেঙে যায় বড়ি। ডালটারে ভালো করে ফেটাতে হবে, ফেটিয়ে তারপরে বড়ি বানাতে হবে। কম ফেটালে পরে ডালটা আবার ভালো হবে না, বড়ি সিদ্ধ হবে না ঝুলে পড়লে পরে। এই গামলাটা তো
না তুল মানে সব পরে, দাঁড়াও,
এই যে কোনো আস্তে রয়েছে,
এখনো হয়নি। ও ফেল দাও ওর মধ্যে, না তো মনে থাকবে না,
রোদ্দুর না পেলে আবার অসুবিধা হয়ে যাবে।
শুকাবে না। বলো এটা কিসের বড়ি?
হুম, হবে না। এটা ডাল আর চাল কুমড়ো দিয়ে বড়ি।
অনেকে তো কচু দিয়ে দেয়, তুমি দেবা না?
হুম, না আজকে কচু দিয়ে দেবো না, সামনের দিন কচু দিয়ে দেবো। দেখো আগে
এখন বাটিতে ঘটিতে করে করে ফাটানো হবে,
মা গামলা নিয়ে আসছে মা।
আর এই যে সাদা কাপড়ের পরে বড়ি দেওয়া হবে।
একদম কুটি কুটি করে দেবো, নেই আবার কুটি কুটি করে দেবো। পারলি নে?
আসলে আগেকার দিনের মানুষরাই কিন্তু ভালো বড়ি টুড়ি দেয়, আমরা আমাদের হাতে কিন্তু চোখ মুখ ভালো না উঠলেও ওরা কিন্তু ভালো বড়ি দেয়। আমার দিদা দেখো কি সুন্দর করে বড়ি দিচ্ছে,
কোনোদিনও বড়ি বসায়নি, সেটাই দিতে পারে। হ্যাঁ, আমার কিন্তু খুব ভালো হবে না।
বড়িগুলো দেখো।
আর না হোক গে, তুই তোর মা বসাবেন, তুই না কে একটা টাকা শিখ সময় হলো দেয়।
উনি দেখছে না, দেখো শুধু মুখ নাড়াচ্ছে, কি অবস্থা।
হয়েছে?
হুম, এই একটা দুব্বো দেওয়া হয়েছে,
তোর জন্য দুব্বো দেবে, দেখতে কত সুন্দর লাগে। এই আদুর নিয়ে আয়, নিয়ে এসে ফেটাই দে।
ও একটা দুব্বই নিয়ে এসছে। আমি ওই সিঁড়ি ফেলা থেকে নামতে পারছি।
আরে না, তুই আগে দিন
দেখো বড়ি দিতে দিতে দেখো সবাই হাঁপিয়ে গেছে, তার জন্য এই যে চা বানিয়ে নিয়ে এসছে। কেউ খাবে দুধ চা, কেউ খাবে লিকার চা।
না, সব দুধ চা।
ও সব দুধ চা, বাহ দারুন দারুন, তুমি তো ভালো বউ।
হুম, আর কি করবো, আমি যেদিন বড়ি দেবো সেদিন আমি দুধ এনে দেবো, চিনি এনে দেবো, তুমি বানাই এনে দেবো।
দেখো কত আনন্দ করে সবাই আমরা বড়ি দিচ্ছি।
আর কি করবো বলো? এই এখানে তো পাঁচজন রয়েছে তো।
হ্যাঁ আমি বলেছি দেখা।
এইদিকে দেখো দেখতে দেখতে কিন্তু অর্ধেকটার বেশি বড়ি দেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু প্রায় তিন কিলো মতো ডালের বড়ি দেওয়া হচ্ছে। আর একটা পাত্রে কিন্তু ডালটা ফেটানো হচ্ছে। এখানে কিন্তু দু জায়গায় ভাগ ভাগ করে বড়ি দেওয়া হবে। আর এদিকে দেখো বড়িগুলো কিন্তু খুব একটা বড়ও করেনি ছোটও করেনি, মাঝারি সাইজের করেছে, যাতে ঝোলে দিলে ফুলে ওঠে। বেশি বড় বড় বড়ি করলে আবার একটা করেও ভাগে আটে না, আর বেশি বড়ি হবে না, তার জন্য মাঝারি সাইজের বড়ি করেছে। আর এদিকে দেখো বড়িটা কত সুন্দর চোখ মুখ উঠেছে। এই দেখো আমার দিদা কিন্তু বয়স্ক মানুষ, উনি কিন্তু বেশ ভালো বড়ি দেয়। আর আমাদের বড়ি দেওয়াটা তো আমরা নতুন শিখছি, তার জন্য মোটামুটি আর কি দিয়েছি। এইদিকে আর একটা কাপড় পাতানো হয়ে গেছে, এখানে কিন্তু আর একবার বড়ি দেওয়া হবে। আর এদিকে দেখো ধান দুব্বো সব কিছু তুলে এনে রেখেছি। তোমাদের কার কার মধ্যে এরকম ধান দুব্বো দিয়ে প্রথমে উলুধ্বনি দিয়ে শুরু করা হয়, আমাদের মধ্যে কিন্তু এটা হয়, তো আমরা কিন্তু সেটাই করেছি। আর এদিকে দেখতেই পাচ্ছ বড়ি দিতে কত মানুষ বসেছি আমরা। আমরা যদি কোনো কাজ করি একসাথে এতগুলো মানুষই আর কি একসাথে করি, কারণ একসাথে করার কাজ করার মজাটাই আলাদা। তো এদিকে দেখতে পাচ্ছ অনেকগুলোই মানুষ কিন্তু এখানে ফেটাচ্ছে। এদিকে আমার মা আছে, দিদা আছে, আর এই কাকি কিন্তু চান করেছিল বলে ইয়ে আর কি দুব্বটা দিচ্ছে। আর আমরা কিন্তু জামা কাপড় ছেড়েই বড়িটা দিয়েছি, কারণ বড়ির কাজ অনেকে কাসন্দি তোলে, বড়ি তো বড়ি করে, এগুলো কিন্তু ধোয়া জামা কাপড়েই কিংবা চান ধান করেই কিন্তু দেওয়া উচিত, তাহলে সারা বছর সুরক্ষিত থাকে। তো আমাদের বড়ি দেওয়াটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা বড়ি দিতে পছন্দ করো, অনেকের মধ্যে কিন্তু বড়ি দেওয়া নেই, তো তোমরা কি বড়ি খেতে চাও অবশ্যই আমাদের বাড়িতে চলে এসো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থেকো, আর শেয়ার করে নতুনদের দেখার সুযোগ করে দিও।
আজকে যেটুকু বড়ি দিয়েছি এই পর্যন্ত ইতি থাকবে, অন্যদিন হয়তো আবার কচু দিয়ে বড়ি দেবো। আজকেরটা তো চাল কুমড়ো দিয়ে বড়ি দেওয়া হয়েছে। তো তোমরা কারা কারা কী দিয়ে বড়ি দিতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই বড়িটা কিন্তু যে কোনো সবজিতে, সবজির ঝোলে আর কি, কোনো শুক্তোতে, কোনো নিরামিষ তরকারিতে দিলে কিন্তু বেশ ভালোই লাগে। পালং শাকে দিলে বেশ ভালোই লাগে। আমরা তো এভাবেই খাই, তোমরা কি কে কীভাবে খাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা কিন্তু প্রায় সকাল সাড়ে সাতটা আটটা থেকে বড়ি দিচ্ছিলাম, প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে বড়ি দিতে দিতে, তো অনেকটাই বেলা হয়ে গেছিলো। পরেক্ষণে রোদ এসেছিলো, প্রথম বেলা রোদ ছিল না। টাটা।